আমাকে ভালোবাসে বলে তো এত দূর থেকে চলে আসছে, আমার অনেক কষ্ট লাগতেছে, অনেক কষ্ট।
বাড়ি কি দেশের বাড়ি রংপুর?
রংপুর রংপুর আমার
হ্যাঁ, রংপুর।
আমার
ভাইয়ের নাম
অনেক আমার অনেক কষ্ট,
শ্বশুর বাড়ির এলাকার মানুষ।
ভাইয়ের নাম কি?
আমি কষ্ট মানে এত আনন্দিত, এত কিছু
আমার নাম বিষ্ণু, আমার নাম বিষ্ণু।
রনি ভাই বলে
আমি আপনাকে বুঝাইতে পারবো না, এত আমাকে ভালোবাসলো
সে কিন্তু শুধু রংপুর থেকে এক আসে নাই, সারা রংপুর মানুষের ভালোবাসা নিয়ে আসছে।
না ভালোবাসা তাদের জন্য আমার রইল ঈদ মুবারক, ঈদ মুবারক।
রংপুরের মানুষ অনেকে আমাকে বলছিল যে এই যে ভাইয়ের কথা অনেকে বলছিল যে ভাইরাল যে আমাদের তরমুজ ভাই, তো আজকে ওনার কাছে আসছে আমি আপনাদের রিকোয়েস্টে। আমি কিন্তু এখানে আসতে চাইনি, তারপর আপনার আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়ার সাথে দেখা হয়ে ভাইয়ার সাথে যাতে একটা যেন ভিডিও আমি করি আমি, তো ভাইয়ের সাথে দেখা আজকে। তো ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো রংপুরের মানুষ আপনাকে অনেক ভালোবাসে, তো রংপুরের মানুষের জন্য কিছু বলেন তাদের উদ্দেশ্যে, এবং আপনাকে কিন্তু অনেকে আপনাকে অনেক ভালোবাসে কিন্তু রংপুরের মানুষ।
আমিও ভালোবাসি সবাই, রংপুরে কি রংপুর দিনাজপুর সবাইকে আমি ভালোবাসি। আমার জন্য তারা পাগল, আমিও রংপুর মানুষের জন্য পাগল। আমার দর্শক বৃন্দ রংপুর ভালোবাসা, আমার ভালোবাসা ঈদ মুবারক রইল।
তো ভাই আর একটা কথা, রংপুরের মানুষ আমাকে এটাও কমেন্ট করছিল যে আপনার ডায়লগটা একটু শুনতে চাচ্ছিল শুধু, মানে যতটুকু আপনি পারেন বলতে, আপনার ডায়লগটা, যে ডায়লগটা আপনি দিয়ে, হ্যাঁ ডায়লগটা দিয়ে আপনি ভাইরাল হয়েছেন, সেই ডায়লগটা শুনতে চাচ্ছে সবাই।
ডায়লগটা শুনতে চান? আচ্ছা ডায়লগটা শুনবেন, ডায়লগের আগে আমার ফেসবুকটা এটা সব শেয়ার
হ্যাঁ এটা বলবো,
হ্যাঁ
করে দিবেন।
পরে বলবো, ওটা বলবো আমি।
হ্যাঁ, আপনার ফেসবুকটা দেন, বলেন।
ও আরেকটা কথা, ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, ভাই নতুন করে একটা ফেসবুক পেজ খুলছে, সেই পেজটা আমি দেখানোর চেষ্টা করতেছি। ভাই ফোনটা কোথায় ভাইয়ের?
আচ্ছা আচ্ছা আমি মুখে বলি।
নামটা বলে দিলে হয়।
আচ্ছা নামটা বলে দেন ভাই, বলে দেন।
তো ভাইয়ের পেজের নামটা বলবো একটু।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ফেসবুক পেজ হলো এই রনি ওই কিরে ওই কিরে মধু মধু, আমার পেজ।
আর ইউটিউব,
আর ফেসবুক হলো Roni Khan, Roni Khan eight double three,
এই যে এই যে এখানে।
আর ইউটিউব চ্যানেলের নাম কি?
Roni Khan
Roni Khan eight double three, Roni Khan TikTok I D Roni
TikTok I D ওটা।
R YouTube, YouTube
Khan, YouTube হলো রনি খান, হ্যাঁ রনি খান।
YouTube হলো গিয়া রনি খান।
তারপর এই ডায়লগটা হলো গিয়া এই রনি ওই কিরে ওই কিরে মধু মধু।
এটা হলো ইউটিউব।
ভাইয়া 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 সবার রিকোয়েস্টে এখন আপনি একটু ডায়লগটা বলবেন, সবাই যেন দেখে, সবাই এখানে।
এই সবাই একটা হাতাতালি দিবেন ডায়লগ দেওয়ার পর, ডায়লগ দেওয়ার পর, ডায়লগ দেওয়ার পর। হ্যাঁ,
তো তো এখন আমরা ভাইয়ের কাছে যে ভাইয়া যে ডায়লগটা বলে ভাইরাল হয়েছিল সেই ডায়লগটা আমরা এখন শুনবো। তো ভাইয়া ডায়লগটা একটু বলেন যদি, বলতেন যদি।
তরমুজ কাটটা ভাই আমি বাড়ি করছি, বাড়ি কইরা পরে বলে দিছি ওই কিরে ওই কিরে বিদ্যুৎ কারেন্ট।
দর্শক ভাইরা সবাই হাতাতালি দিবে।
আপনারা সবাই তো শুনতে পেলেন ভাইয়া ডায়লগটি, অবশ্যই যারা ভিডিও।
আচ্ছা রনি ভাই একটা প্রশ্ন করি, এই যে রংপুর থেকে আপনাকে দেখতে আসলো, আপনার অনুভূতিটা কি একটু বলবেন?
অনুভূতি সে আমি সে আমাকে ভালোবাসে বলে তো এত দূর থেকে চলে আসছে, আমার অনেক কষ্ট লাগতেছে, অনেক কষ্ট।
বাড়ি কি দেশের বাড়ি রংপুর?
রংপুর রংপুর আমার
হ্যাঁ রংপুর।
আমার
ভাইয়ের নাম,
অনেক আমার অনেক কষ্ট,
শ্বশুর বাড়ির এলাকার মানুষ।
ভাইয়ের নাম কি?
আমি কষ্ট মানে এত আনন্দিত, এত কিছু
আমার নাম বিষ্ণু, আমার নাম বিষ্ণু।
রনি ভাই বলে
আমি আপনাকে বুঝাইতে পারবো না, এত আমাকে ভালোবাসলো
সে কিন্তু শুধু রংপুর থেকে এক আসে নাই, সারা রংপুর মানুষের ভালোবাসা নিয়ে আসছে।
না ভালোবাসা তাদের জন্য আমার রইল ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক।
ভাই ভাই আর একটা কথা ভাই, আপনাকে রংপুরের মানুষ দাওয়াত দিচ্ছে ঈদের জন্য, ঈদে যাইতে বলছে আপনাকে।
হুম হুম আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি সময় পেলে চলে যাব।